হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। সকলকে শুভ সন্ধ্যা। আমি সন্ধ্যা একটু রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি হচ্ছে জাবুই। তো চলো তোমরাও আমাদের সাথে, ওখানে চরকের মেলা চলছে, বৌদির বাপের বাড়ি যাচ্ছি, তো তোমরাও চলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখানে আছে বুবাই দাদা, বর দাদা, এখানে আছে উদয় কাকা। উদয় কাকা বলছে নাকি আবার প্লেনে যাচ্ছে। আর এখানে আছে দেখো মৌ। আর উদয় কাকা এখন গাড়ি যেতে যেতে বলছে আমি প্লেনে করে যাচ্ছি। মৌ আছে, মা আছে, এদিকে আছে বরজেটি, আর সামনে বসেছে আমাদের বৌদি, পিঙ্কি বৌদি। মুখটা ঘোরাও গো। এই তো দেখো আমাদের পিঙ্কি বৌদি সুন্দর করে সেজে গুজে বসে পড়েছে একবারে ড্রাইভারের পাশে। আর দেখো সামনে আবার লরি যাচ্ছে, লরি লরি। আর এই যে আমি, আমাদেরকে আমি নিজেকে না দেখালে কি হয় বলো? এই দেখো আমি আছি। তো চলো পুরোটা দেখো, আমি আবার আসছি।
তো বন্ধুরা এখন আমরা আছি গাড়িতে, এখন পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে আছি। ওই যে পেট্রোল পাম্পে এখন তেল নেওয়া হবে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা হাফ রাস্তা পৌঁছেছি, এখনও অনেকটা যেতে হবে। আর এই যে সামনে বৌদিও আছে। বৌদি কি করছে? এটা লাইট জ্বেলেছো কেন তুমি? বন্ধ করো।
মৌকে দেখা যাচ্ছে না বলে তারপর বলেছে মুখেতে আলো মারতে, ওই জন্য আমি আলো মেরে বসে ধরে বসে আছি। দেখা যাচ্ছে তো?
হ্যাঁ। আর এই যে বরজেটিও আছে, সবাই আছি আমরা, সকলে মিলে যাচ্ছি। এরা সবাই ভিজে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে দেখো। আর ঠান্ডাতে আবার ঠান্ডা খাইয়ে আবার সব ইয়ে করে দেবে। এই যে আমরা সকলে পৌঁছে গেছি, দিয়ে নিয়েছি তো মেসোমশাই।
আজকে
কারেন্টও নেই,
খাবে কাঁধ মন আর রাখবে বলো।
এই যে এসে গেছে মিষ্টি,
সেরকম করা নয় কি বাবা হয় সেরকমই তো রাগ দেখিয়েছে।
ভিজে চান করে
আমি এবার খাচ্ছি। বাপরে বাপরে,
খাও খাও।
কি খাচ্ছ তুমি?
আবার নাও বলে ফেলেছি।
হয়েছে পোস্ত, এটা হচ্ছে চিকেন কষা, এ দেখো ভাত এখানে, এখানে দেখো হয়েছে রাইস, রাইসটাও দারুণ লাগে, দেখ ক্যামেরাতে দেখ। আর এখানে হয়েছে বাবরে লাল টকটক টকটক করছে মাংস, মটন কষা, মটন ঝোল। এটা হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে আমের চা।
তো এখন সবাই খেতে বসে পড়েছি আমরা। কারেন্টের জন্য, হাওয়া ঝড় বৃষ্টির জন্য একটু অসুবিধা হচ্ছে, তাই এখন আমরা এখন পোস্ত দিয়ে ভাত খাচ্ছি। তো মেনুগুলো তো সম্ভবই তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে মেসোমশাইও আছে, যে বৌদি খেতে দিচ্ছে সবাইকে।
ওই মেয়েটার মটনটা দাও।
চলছে সব খাওয়া দাওয়া।
দেখো এখানে পড়ে গেছে মটন, আর এখানে আছে রাইস।
তাহলে তাহলে ওকে ডেকে দিয়ে যাও, দিয়ে ঝোল আলুটা দাও। কত বলে শোনো, দেখেছো তো? জোর করে খাইয়ে দাও, ওকে একটু দাও।
বৌদি আবার খাসির মাংস খায় না, চিকেন খেতেই বড্ড বেশি ভালোবাসে।
এ ওটা দে, এটা দে, গুড় দাও দে। ওটা না, ওই দেখ।
তো বন্ধুরা কারেন্টটা এসে পড়েছে, আমরা এখন জমিয়ে খাওয়া দাওয়া করছি। বৌদি রান্না করেছে, দারুণ রান্না করেছে সমস্ত কিছু। এই তো পাতের এখন অবস্থা খুবই খারাপ, আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে খাচ্ছি। আর কটায় উঠবো খেয়ে জানি না। ওদিকে দেখো সবাই বসে আছে, খাওয়া দাওয়া চলছে। দেখো সবাই খেতে বসেছে। এখানে সব তরকারি ফরকারি দেওয়া চলছে।
টিঙ্কু কি বলছে? টিঙ্কু
সব খাওয়া দাওয়া করে এখন খানিক রেস্ট নিচ্ছে,
নিজে একটি ঘুমিয়ে নিয়ে চো করতে দেখা।
সব এখন রেস্ট করছে। এরপরে বাড়ি যাবে।
দুটো আম কিসে করি ঘুমের এখন খাওয়া গেল, ওটা যেতে যেতে খেলে হতো না।
ঘড়িটা দেখা, ঘড়িটা, ঘড়িটা, তোর ঘড়িটা দেখা, ঘড়িটা, মোবাইলে টাইমটা, টাইমটা। আচ্ছা এখন বাজে 11:40, 39। তো এখনও আমরা বেরোতে পারি। তো বন্ধুরা আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, গন্তায় ওদিকে আবার একটু একটু ঘুমিয়েও গেছে। তো আমরা এবার বেরোচ্ছি, এখন বাজে 12টা প্রায়। আমরা এতটা দূর যাবো, অনেকটা সময়ও লাগবে, এতটা দূর যাবো সময়ও লাগবে। তো চলো যাওয়া যাক। গন্তায় ঘুম থেকে উঠে ওকে গাড়িতে চাপিয়ে দিয়েছি গন্তাইকে। এই গন্তাই, তুই কি পাচ্ছিস না? এই গন্তাই, এই কি পাচ্ছিস না তুই? হ্যাঁ ঘুম কাটছে না তোর?
হ্যাঁ, তুই আগে উঠে যা, আগে উঠে যাও।
মৌ আর আমি সামনে, আর বাকি সব পিছনে।
দাঁড়া, জুতোটা
যাবে গাড়ি সব প্যাকড আপ।
মাথায় কি বেঁধে দাদা কিনে দাও।
ও এটা শিয়াল, এটা শিয়াল, এটা শিয়াল।
এই এই এইটা শিয়াল, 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 ওই দাও, শিয়াল ঢুকে পড়লো। এটা শিয়াল, এ শিয়াল,
দেখলি? হ্যাঁ,
লক্ষ্য রাখ।
কারোর বাড়ি তারপর সোজা বাড়ি গিয়ে শোবো।
কি করবো?
কেন
এই এটা শিয়াল, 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 শিয়াল।
এটা শিয়াল, এটা শিয়াল।
দেখ দেখ ভয় পেয়ে গেল বেচারা।
দেখো এবার শিয়াল দেখ।
বেঁধে রেখে দেবো।
দড়ি ছিঁড়ে ফেলবো তো।
তো বন্ধুরা এই সবে বাড়ি এলাম, দেখো ঘড়িতে বাজে 12:50 পার হয়ে গেছে। তো চলো এবার আমরা ফ্রেশ হয়ে একটা লম্বা ঘুম দিয়ে নিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কারেন্ট না থাকার জন্য তোমাদেরকে অনেক কিছু দেখাতেও পারিনি, মেলাতলাতেও যেতে পারিনি প্রচুর বৃষ্টির জন্য। আবার পরের বছর যদি যাওয়া হয় তোমাদেরকে সব দেখাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে tata, bye bye, good night.